ফের ট্রেনে আগুন আতঙ্ক, দাঁড়িয়ে পড়ল খড়গপুর-রাঁচি মেমু এক্সপ্রেস এক আট শূন্য আট পাঁচ। মঙ্গলবার সাত সকালের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া স্টেশনে। সূত্রের খবর, এদিন সকাল ছটা পঞ্চাশ নাগাদ বাঁকুড়া স্টেশনে এসে পৌঁছায় খড়্গপুর-রাঁচি মেমু এক্সপ্রেস এক আট শূন্য আট পাঁচ। এখান থেকে ট্রেনটি রাঁচির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই যাত্রীরা লক্ষ্য করেন চার নম্বর কামরার নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে। এই ঘটনায় প্রাথমিকভাবে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ কেউ ট্রেন থেকে নেমে পড়েন। খবর পেয়ে ছুটে আসেন রেল পুলিশ ও দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়াররা। কোথা থেকে কি কারণে এই ঘটনা ঘটল খতিয়ে দেখেন তারা। প্রয়োজনীয় মেরামতি শেষে প্রায় চল্লিশ মিনিট পরে সকাল সাড়ে সাতটা নাগাদ বাঁকুড়া স্টেশন ছেড়ে রাঁচির উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। হাঁপ ছেড়ে বাঁচেন সকলে।
ব্রেক বাইন্ড।
সব ভেঙে পড়ে এবার।
ভাস্কর সিদ্ধান্ত নামে এক যাত্রী বলেন,
থেকে ধোঁয়া বেরোচ্ছে ইঞ্জিনের, আমরা তো যেখানটা যে বগিটা আছে ঠিক তার নিচটা থেকে ধোঁয়াটা আসছে। আমরা এবার গাড়িটা এসে দাঁড়ালো, অনেকক্ষণ ধরে ধোঁয়াটা বেরোচ্ছে। ওদের সমস্ত টেকনিশিয়ান এলো, আরপিএফ এলো, আসার পরে দেখছে, চেক করছে, দেখা যাক কি হয়। রাঁচি খড়গপুর টু ওয়ার্ডস, না এখন রাঁচি যাচ্ছে। অবশ্যই ট্রেনে আগুন, ধোঁয়া বেরোচ্ছে মানে যেখানে ধোঁয়া আছে সেখানে আগুনও আছে। ট্রেন দাঁড়িয়ে আছে, দেখা যাক কি অবস্থা এখন থাকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.